এই দেখা। হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি পাঁচের উপরে, আর আমার হাতে নাগালি সমস্ত আম, হাতে করে সব কিছু তোলা যাবে। আমি এইটা ব্যাপারে বারবার বলি কারণ আমার খুব ভালো লাগে, সেই জন্যে তোমরা খারাপ মাইন্ডে লিও না। আর বন্ধুরা আজকে আসবে আমাদের বাড়িতে কুটুম, আমার ভাগ্নে আর আমার বোন। তো তোমাদেরকে দেখাবো ছেলেটা এত সুন্দর। এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম যে গরিবের কুঠিতে রাজপুত্র, তোমরা খুব ভালোবাসা দিয়েছো ভিডিওটাকে। আর ভিডিও যদি না দেখে থাকো তো আমি ডিসপ্লে উপরে ভিডিও দিয়ে দেবো, তোমরা যে পরে দেখবে, খুব ভালোবাসা দিয়েছো। তো আজকে ওরা আসবে, দেখবে কি ইন্টারেস্টিং আজকে ভিডিওটা হবে। ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, আর ভিডিও খুবই মজা লাগবে আজকে। তো আমি এখন যাব গুড় কিনতে, কারণ আমাদের বাড়িতে গুড় নেই, যেহেতু আখের গুড় এখানে যে আখশালটা হয়েছিল, তো অনেক সবাই এসেছে গুড় বানিয়েছে এখানে, তো তাদের বাড়িতে যাবো আজকে গুড় খোঁজার জন্যে। এক টিন গুড় নেবো আমরা। আর গুড়ের যা দাম ভাই এবছর, এবছর আখ সবাই কম লেগেছে, তো আখের চাষ কম হয়েছে, সেই জন্য গুড়ের দামটা একটু বেশি হয়েছে। গুড়ের টিন, এক টিনে গুড়ের দাম সাতাশশো টাকা আঠাশশো টাকা এরকম টিন হয়ে গেছে এখন। তো চলো যাবো এখনই, দেখবো গুড়ের কোয়ালিটি কীরকম, আর গুড় কিনবো এক টিন। তো যাই এখন। আর আমি পাঁচের ওপর বসে আছি, দেখো কতটা উঁচুতে বসে আছি। নিচেতে মা আর শান্তনু বৌদি বসে আছে, দেখে পরে তোমরা বুঝতে পারবে কত উঁচুতে বসে আছি। তো এখানে বসে থাকি কারণ বল খেলা মাঠটা থেকে যে হাওয়াটা আসে এদিক থেকে একদম ফার্স্ট ক্লাস হাওয়া লাগে, আর বাউন্ডারি দেওয়ার কারণে হাওয়াটা তো আসে না, তো সেই জন্য এখানে বসে থাকি দুপুরে, দারুণ লাগে হাওয়াটা, একদম একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো যাই। তো বন্ধুরা এতক্ষণ আমি বসেছিলাম ওই জায়গাটাতে, দেখতে পাচ্ছ বাউন্ডারি দেওয়া আছে, আর এদিকে কোনো মাজানো ঘষানো নাই, প্লাস্টার করা নেই। তো ওই জায়গাটা আমি এখন বসেছিলাম, আর ওইখান থেকে আমগুলা একদম সব হাতে নাগালেই থাকে, আর চাইলে পরে পেরে খেতে পারি, কিন্তু আর সেরকম এনার্জি লাগে না আম খেতে, কারণ ঘরে হইলে পরে যেটা হয়। আর এদিকে মা রান্না করবে, এই যে আলু করলা ঝাল দেওয়া, আর এদিকে ভেন্ডি আলু ভাজা। তো এখন ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ উনুনে আমাদের রান্না হচ্ছে। আর আজকেও আমি অনেকগুলো কাঠ কাটলাম, দেখছো এই কাঠগুলো সব কাটলাম আজকে। তো বন্ধুরা আজকে সকাল সকাল উঠে আমার প্রথম কাজ যেটা ছিল সেটা ছিল আমাদের দেখতে পাচ্ছি সবজি বাড়িতে জল দেওয়া। তো সবজি বাড়িতে কমপ্লিট জল দেওয়া হয়ে গেছে এখন, একদম খুব ডুবিয়ে জল দিয়ে দিয়েছি। আর একবার জল দিলে পরে দু তিন দিন জল দিতে হয় না, সেই জন্যই একবারে ডুবিয়ে জল দিয়ে দিই, কারণ আমাদের টাইম কলে জল আসে, সেই জলটা আমরা স্টোর করলেই যতটা আমাদের কাজে আসে, তারপরে যে জলটা থাকে বাকি সেই জলটা আমরা এই সবজি বাড়িতে দিয়ে দিই। দেখো এখন সবজি বাড়িটা কত সুন্দর সবুজ সবুজ লাগছে। আর যখন সবজি বাড়িতে যখন জল দিচ্ছিলাম না, তখন যে বড় বড় গাছগুলো রয়েছে, এই যে লাল কাজ শাকগুলো রয়েছে, এই শাকগুলো সব মানে নয় গিয়েছিলো, পাতা অনেক চড়া চড়া পাতা, তো তো সেই জন্য পাতার জল ধরে পরে ওগুলো সব নয় গিয়েছিলো। আমি বলি দেখে এখন সোজা হয়েছে কি হয় নাই, দেখো একদম পুরো সোজা সোজা হয়ে গিয়েছে। আর এত সুন্দর লাগে না, একদম পুরো লাল পাড়ায় করে। আর যখন রান্না করে তখন একদম লাল কালার যে একটা মানে ঝোলটা যেতে হয় সেটা একদম লাল পাড়া কালার হয়ে যায়, তো দারুণ লাগে। আর খেতেও খুব মিষ্টি শাকগুলা। দেখো আমাদের সবজি বাড়িতে তখন তোমরা দেখেছিলে কত ছোটো ছোটো গাছগুলো ছিল, এখন দেখো কত বড় বড় হয়ে গিয়েছে গাছগুলো।
একদম সবুজ পা লাগে। আর এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো সব মানে নিচের দিকে নয় গিয়েছিলো, এখন সব সোজা হয়ে গিয়েছে, যেহেতু রোদ দিয়েছে। আবার এখনও কিছু কিছু গাছ নোয়ানো আছে ওই দিকে দেখতে পাচ্ছ, ওই দিকটা মানে ওই গাছগুলো এখন সব ব্যান্ড হয়ে গেছে, এখনও ওইগুলা সোজা হইতে পারে নাই, তো সোজা হবে ওইগুলা। আর এই দিকে গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, এগুলো সব লাল খালি শাক বটে। তো এগুলো সব জল দিলাম আজকে সকালে, একদম খুব ডুবিয়ে জল দিয়ে দিয়েছি, দেখো মাটি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এখন বিকেল টাইমটা হচ্ছে প্রতিদিন, আর দেখতে পাচ্ছি কত সুন্দর একদম মেঘলা মেঘলা আকাশ করে রয়েছে, আর দারুণ ঝড় হচ্ছে এইদিকে। তো দেখো কত সুন্দর দেখো মৌসুমটা করে রয়েছে, দেখো এত জোর ঝড় হচ্ছে না দেখো। আর এইদিকে শান্তনু দেখো খেলছে, পুরো মেঘলা মেঘলা দেখো মৌসুম কত সুন্দর। তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই আমার বোন আর আমার ভাগ্নে চলে আসবে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। খুব জোর মেঘ ডাকছে আর মনে হচ্ছে বৃষ্টি হবে, কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। কারণ আমাদের এদিকে যখন একটু ঝড় হয় তখনই লাইনের সাপ্লাই কেটে দেয়। ওইটা একদিকে ভালোই করে, কারণ কোথাও তার ছিঁড়বে, কোথাও কী হবে না হবে দুর্ঘটনা হতে পারে, তো একদিকে ভালোই করে। তো দেখতে পাচ্ছি একদম পুরো মেঘলা মেঘলা, আর এক কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি আসবে, এত জোর জোর বিদ্যুৎ চমকাচ্ছে না। আর পেছনে আমার ভিউটা দেখো কত সুন্দর লাগছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো বৃষ্টি পড়ছে, এখন হালকা হালকা পড়ছে, কিন্তু আর একটু পর হয়তো খুব জোরে পড়বে। আজকে শান্তনুদার কত মজা হয়েছে। বৃষ্টির মধ্যে আমি ঘরের ভিতরে ঢুকি নাই, দেখতে পাচ্ছ একদম বাইরে রয়েছি, আর বৃষ্টি হালকা হালকা ভিজিয়ে এদিকে বৃষ্টি পড়ছে, ঘরে বাইরে দেখো বৃষ্টি কেমন জোর চলে এলো এখনই বলতে বলতেই খুব জোর বৃষ্টি হবে। বলছি শান্তনু তৈরি বেড়াইছে এখন বৃষ্টির জন্যে, খুব জোর বৃষ্টি হয়েছে দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে একবারে। দেখতে পাচ্ছ আমাদের এখানে খুব জোর এখন শিলা বৃষ্টি হচ্ছে, আর আমার হাতে যেটা রয়েছে সেটা হইলো বরফ। দেখো আমার হাতে দেখো এখন বরফ রয়েছে, দেখো খুব জোর এখন শিলা বৃষ্টি হচ্ছে। ওইদিকে বরফগুলো পড়ছে দেখা যাচ্ছে, পাথরগুলা দেখো ওই যে পড়ছে যেগুলো সেগুলো সব পাথর বটে। তো বন্ধুরা বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, আর আমার বোন আর ভাগ্নে চলে এসছে। চলো কমপ্লিটলি ভিডিওটা দেখতে থাকো। কামরান দেয় ছাগলটা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
মামা মামা
লাইটে দেখতে পেয়েছে না কিছু, দেখতে পেয়েছিস?
ওটা মামা মামা
আরে একটু ধর, একটু ধর, এইটুকু এইটুকু ধর, এইটুকু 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 ধর, এইটুকু।
মামা নয়
আর দেখ, আর দেখ, ধর এইটুকু, যা তোকে ধরবে যা।
মেমে কান দেখ কত বড় বড়।
দেখ এই যে দেখ, ধর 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 ধর, হ্যাঁ ধর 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 ধর, একটু ধর, ধর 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 ধর, হ্যাঁ হ্যাঁ ধর ধর।
দেখো
এই ছাগল ভালো বটে, শান্ত বটে ছাগলটা।
বাবা, দেখ কত আদর খেয়েছে।
চুমু দিন, চুমু দিন, চুমু দিন।
দেখিস যে কোনো হরিণ দেয় না তোকে, হরিণ দেয় না তোকে।
আসুক আসুক, আয় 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 আয়।
চুমু খাবে, চুমু খাবে।
ভয় লাগছে নাকি? হ্যাঁ, নাম লে নাম।
নেমে ধর, নেমে ধর।
এই দেখ, আরে চুমু
ও হাসছে দিকে।
চুমু খেয়েছে রে ছাগলটা, চুমু খেয়েছে।
ছাগল তুমি খাইনি।
বলো কি করো মামা, কি করো মামা, বল তো, বলো কি করো মামা। আ কান্দে না, কান্দে না, কান্দে না। বলো কি করো মামা। আ বাবা বাবা বাবা, কেঁদে দিলে, কেঁদে দিলে। কাঁদছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর চ্যানেল প্রথমে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।